আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একবারে ভর দুপুর, সবার খেয়ে দিয়ে ঘুম, কিন্তু আমার বাসার বিড়ালটা, ওর কিন্তু ঘুম নেই। বিড়াল এমন একটা প্রাণী, খুব শান্তশিষ্ট ভদ্র একটা ভাব থাকবে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ওর একটা চুরির স্বভাব আছে। ও খুব পছন্দ করে যে মনিব যখন, সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন ও ঘুরে ফিরে ট্রাই করবে যে কিচেনের কোথায় কি আছে সেটা খুঁজে বের করে চুরি করে খাওয়ার জন্য। তা আজকে আমি ওর এটা ভিডিওটা নিচ্ছি, আমাকে কিন্তু সে দেখতে পেয়েছে। অনেকক্ষণ বসে থেকে দেখলো যে আমি সরতেছি না, সে আনাগোনা করছে রান্নাঘরের আশপাশে এবং তার বারবার দৃষ্টিটা শুধু ওই রান্নাঘরের ওর পাশে নির্দিষ্ট একটা জায়গায়, মনে হচ্ছে যে ও যেন কিছুর একটা ঘ্রাণ নিচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, পেট ভরে কিন্তু খাওয়া আছে ওর, তারপরও ট্রাই করছে যে মাছের ঘ্রাণ মনে হয় পাচ্ছে যে কোথা থেকে চুরি করা যায়। সবাই ঘুমে, আমি বসে আছি, ওর খালি কাণ্ডটা দেখতেছি। অবশ্য একটা কথা বলার বলে রাখা ভালো যে প্রাণী তো আসলে ওদের বুদ্ধি তো আর ওটা নাই। আমরা মানুষরাই বুঝি না, কত অবুঝের মতো কাজ করে ফেলি, ওরা কি আর বুঝে? ওরা তো ওদের জীবনটাই হলো খাবার, আনন্দ করা, এটাই ওর জীবনটাই, এটাই, শুধু পেট ভরে খাওয়া। যাই হোক, আমি খুব ভালো করে ওকে ফলো করছি। শেষে ওর কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কি খবর বসি, কি খবর তোমার? সে আমার সাথে একবারে ভদ্র মানুষ। তারপর আমিও সার্চ করতে লাগলাম যে কোথায় আছে সে খাবার। অবশেষে বের করলাম, হ্যাঁ পাঁচ পিস মাছ ভাজা আছে। এর ঘ্রাণেই ও আর রান্নাঘর ছাড়তে পারছে না। অবশেষে লজ্জা পেয়ে আমার পিছু পিছু আসলো, একটু আমার সাথে কিছুক্ষণ মানে আমার সাথে খুব ভদ্রতা দেখালো যে ও কিছুই বুঝতেছে না। আবার চলে গেল কিচেনে, আবার সব কিছু শুকা শুরু করলো। কি করা যায়, কি করবে ও বুঝতে পারছে না। আসলে দেখেন, এই অস্থিরতা কিন্তু মানুষের ভিতরে থাকে। মানুষও কিন্তু যখন ভুল করে বিবেক শূন্য হয়ে যায়, সে বুঝতে পারে না কি করবে। আমি কিন্তু সামনে দাঁড়িয়ে আছি, ও আমাকে দেখতেছে, কিন্তু ও কিন্তু করেই চলতেছে। এখানে কিছুই নাই, এগুলো সব ফাঁকা, এগুলো সব ফাঁকা। তারপরও ওর মনে হচ্ছে যে কোথায় যেন আছে, খুঁজতেছে। একসময় খুঁজে তো সে ক্লান্ত হবেই, আমি জানি। কি দেখেন, এইভাবেই কিন্তু ওরা চুরিটা করে। তা আমরা যেহেতু জানি, আমরা বিড়াল পুষি, আমরা তো জানি যে মাছ রান্না করলে বা তরকারি রান্না করলে সেটা নির্দিষ্ট এমন একটা জায়গায় রাখতে হবে যেন ওরা না পায়, কিন্তু ওরা চুরি করবেই। যাই হোক, বেচারা কিছুই করতে পারলো না, এসে আবার বসে রইল আমার পানে চেয়ে অসহায়ের মতো। আমি চিন্তা করেছি অবশ্যই ওর ভাগ্যে তো কাটাকুটা আছে, ওগুলো তো পাবি, আবার ওর খাবারও আছে, কিন্তু তারপরও মন কি বোঝে, অসহায়ের মতো তাকিয়ে আছে মাটির দিকে।